বন্ধুরা, এই মুহূর্তে আমি কিন্তু আছি kolaikundu-তে। আর kolaikundu Durga পুজোর এবারের থিম কিন্তু ভূস্বর্গ কাশ্মীর, যেটা কিন্তু হয়েছিল চাঁইপাটে ভূস্বর্গ কাশ্মীর, কিন্তু এখানেও ভূস্বর্গ কাশ্মীর দু হাজার পঁচিশে হতে চলেছে। বাট কেমন স্ট্রাকচার নিয়ে হবে সেটা ঠিক বোঝা যাচ্ছে না। আর চাঁইপাটে তো হয়েছিল আগের বছর দেখেইছিলে বিশাল আকৃতি, কিন্তু এটা দেখছি ছোটো স্ট্রাকচারের মধ্যে ভূস্বর্গ কাশ্মীর করে দেখাবে এনারা। তো kolaikundu প্রাথমিক স্কুলের ঠিক মাঠে এবং রাস্তার ঠিক ধারেই।
এই মুহূর্তে আমি কিন্তু আছি kolaikundu-তে, kolaikundu চতুর্মুখ ও সুকান্ত মৈত্র সংঘ ক্লাবে। এখানে দু হাজার পঁচিশের দুর্গোৎসব, এখানে থিম হচ্ছে ভূস্বর্গ কাশ্মীর স্বপ্নে দেখেছে স্বপ্নতীর। kolaikundu, যেটা কিন্তু আপনারা ঘাটাল রোড ধরে যে সুলতাননগর স্টপেজ পড়ে, তো এই সুলতাননগর থেকে কিন্তু চাঁইপাট যাওয়ার পথে kolaikundu পেয়ে যাবেন, ঠিক রাস্তার ধারেই। খুব সুন্দর কিন্তু থিম হতে চলেছে এখানে, ভূস্বর্গ কাশ্মীর স্বপ্নে দেখেছে স্বপ্নতীর, এরকম একটা থিম হতে চলেছে। তো চাঁইপাটে কিন্তু হয়েছিল ভূস্বর্গ কাশ্মীর, তো এটা কিন্তু ভূস্বর্গ কাশ্মীরের মতোই এই থিমটা হতে চলেছে। তো আর ওয়েদারটা, আকাশের ওয়েদারটা দেখো জাস্ট অসাধারণ, ওটাই কিন্তু একটা আলাদা রূপ দিয়ে দিচ্ছে থিমের। আর এরকম ওয়েদার পুজোতে থাকবে কি থাকবে না সেটা জানি না, তো আবহাওয়া দপ্তর কিন্তু বলছে পুজোতে বৃষ্টি হবে। তো সেটা যাই হোক, বাঙালির বৃষ্টি হোক যাই হোক, বাঙালির সর্বশ্রেষ্ঠ সর্ববৃহত্তম হচ্ছে পুজো দুর্গা পুজো, সেটা যতই ঝড় বৃষ্টি তুফান হোক না কেন সকলে কিন্তু দেখতে আসবে। তো আস্তে আস্তে কিন্তু আপডেট পেয়ে যাবেন আপনারা ভূস্বর্গ কাশ্মীরের এখানের, সেই জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ফেসবুক পেজটা ফলো রাখতে হবে। kolaikundu-র এখানে দেখতে পাচ্ছেন যে প্রাথমিক স্কুলের যে স্কুল গ্রাউন্ড আছে, ঠিক রাস্তার ধারে, একেবারে রাস্তার ধারে দেখতে পাচ্ছেন যে স্কুল গ্রাউন্ডটা আছে, সেই স্কুল গ্রাউন্ডের মধ্যেই kolaikundu-র এই থিমটা হচ্ছে।